নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমার মেয়ে কিছু মাছ কেটে ধুয়ে রেডি করে নিয়েছে, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর ভিডিওটা আমি আসামের হোজাই থেকে করছি। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। বন্ধুরা দেখো, এখানে কিছু আলু আর মূলা বাজার থেকে নিয়ে আসলো। এখন মূলা আর আলুগুলো কেটে নেব, দেখতে থাকো সবাই। আর এখানে কিছু কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। আমি মূলার রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, দেখতে থাকো। এখানে মাছ কেটে ধুয়ে তারপর নুন হলুদ মেখে কিছু সময় রেস্টে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলোকে ভাজা বসিয়ে দেব, দেখতে থাকো সবাই। মাছগুলোকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসব। বন্ধুরা সবাই সাথে থাকো, পাশে থাকো, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি মূলার রেসিপিটা কিভাবে রান্না করলাম। দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিও কিন্তু কেউ স্কিপ করো না প্লিজ, সবার কাছে অনুরোধ। এখানে আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। দেখো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে একটা পাত্রতে রাখা হয়েছে বন্ধুরা।
সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেল, রেডি। এখন আলুটাকে লাল করে ভেজে নেব, তারপর আলুর সাথে মূলাগুলোও দিয়ে দেব। দেখতে থাকো আমি মূলার রেসিপিটা কিভাবে রান্না করলাম। এইভাবে একবার মূলা রান্না করে খেয়ে দেখো, বাড়ির সবাই কিন্তু প্রশংসা করবে খুব। শীতের নতুন সবজি মূলো, মূলা আলু দিয়ে মাছ দিয়ে রান্না। রান্নাটা কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই একটু বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিও প্লিজ, সবার কাছে অনুরোধ। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো, আলুগুলো লাল করে ভেজে নেওয়ার পর মূলাগুলো ঢেলে দিলাম। দেখতে থাকো, আলু আর মূলাগুলো লাল করে ভেজে নেব, তারপর আবার ফিরে আসছি। দেখতে থাকো সবাই। দেখো, আলু আর মূলাগুলো একসাথে ভাজা বসিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এখানে মূলা আলুগুলো ভাজা রেডি হয়ে গেল। তারপর নামিয়ে নিলাম একটা পাত্রতে। দেখতে থাকো সবাই।
কালো জিরা সম্বাস দিয়ে মশলাগুলো কষিয়ে তারপর সবজিগুলো ঢেলে দিলাম। কালো জিরা সম্বাসের ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে বন্ধুরা, কেউ কিছু মনে করো না প্লিজ, সবাই একটু মেনে নিও। মশলাগুলো কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম, দেখতে থাকো। ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো, সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে ঝোলটা উতরান উঠে গেল, তারপর ঝোলের সাথে মাছগুলোকে ঢেলে দিলাম। এখন ঝোলটা উতরান ওঠার পর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছ দিয়ে আরও কিছু সময় উতরান উঠাবো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, ভেজে রাখা মাছগুলো ঝোলের সাথে দিয়ে দিলাম। এখন উতরান উঠে গেল। আরও কিছু সময় উতরান উঠে যাক, তারপর নামিয়ে নেব, দেখতে থাকো। এখানে গাছ থেকে পাড়া কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো এখন, দেখো মাছের সাথে। বন্ধুরা দেখো, আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেব, দেখতে থাকো। দেখো, চুলাটা অফ করে দিলাম।
বন্ধুরা, মাছের ঝোলের রেসিপিটা কেমন হলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। মূলা আলু দিয়ে মাছ দিয়ে রান্নাটা কেমন হলো সবাই দেখতে থাকো। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই এইভাবেই পাশে থাকো, সাথে থাকো, আমিও আছি। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata bye. Tata bye. ভিডিওটা এই পর্যন্ত দিলাম।